দু হাজার এক নরেন্দ্র মোদী সর্বপ্রথম গুজরাটের সিএম হন। দু হাজার দুই থেকে দু হাজার বারো পর্যন্ত মোদিজি পরপর তিনবার গুজরাটের ইলেকশন জিতে। দু হাজার চোদ্দোতে বিজেপি নরেন্দ্র মোদীকে পিএম ক্যান্ডিডেট করে। এক্সিট পোল অনুযায়ী দু হাজার চব্বিশেও নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি একটা হিউজ মার্জিনে জিততে চলেছে। যদি চব্বিশেও নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি জিতে যায়, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটা চেহারা হবে যিনি দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পিএম ক্যান্ডিডেট হোক বা সিএম ক্যান্ডিডেট হোক একবারও হারেনি। কী কী কারণে বিজেপি জিততেছে এবং বিরোধীরা হারতেছে সেই বিষয়ে এই ভিডিওটি। উনিশশো সাতচল্লিশের পর থেকে দীর্ঘ চল্লিশ বছর কংগ্রেস একটানা ভারতে ক্ষমতায় ছিল, যার কারণে সময়ের সাথে সাথে সাধারণ মানুষের অসন্তুষ্টি বেড়েছে কংগ্রেস সরকারের উপর। শুধু সাধারণ মানুষ নয়, কংগ্রেসের ভিতরেও অনেক অসন্তুষ্ট সৃষ্টি হয়েছে সময়ের সাথে সাথে, যেই কারণে বিভিন্ন স্টেটে কংগ্রেস ভেঙে অনেক রিজিওনাল পার্টি তৈরি হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের টিএমসি হোক, মহারাষ্ট্রে এনসিপি থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশে ওয়াইএসআরসিপি, এরা প্রত্যেকেই কংগ্রেসের ভেঙেই তৈরি হয়েছে। এরকমই আরও অনেক রিজিওনাল পার্টি আছে যারা কংগ্রেস থেকে ভেঙে তৈরি হয়েছে। যেহেতু এরা কংগ্রেস থেকে ভেঙে তৈরি হয়েছে, তার জন্য এদের আইডিওলজি কংগ্রেসের আইডিওলজির সাথে একই। আর যেসব সাধারণ মানুষরা কংগ্রেসকে হারাতে চেয়েছিল, তারা ন্যাশনাল লেভেলে কংগ্রেসের বিপরীত বিচারধারাযুক্ত জনসংঘ পার্টির সাথেই যোগ দেয়। পরবর্তীতে জনসংঘ পার্টি ভেঙেই বিজেপি তৈরি হয়। এইভাবে কংগ্রেসের দীর্ঘদিন চলা শাসনের একটি অ্যান্টি ইনকামবেন্সি ভোট কনসলিডেট হয়ে জনসংঘ পার্টি অর্থাৎ বিজেপি পার্টির সাথে দিকে চলে গেল। দু হাজার চোদ্দোর আগে মোদিজির ইমেজ খুব একটা ভালো ছিল না। এখনকার যেসব সোকল্ড জার্নালিস্টরা মোদিজির পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, তারাও মোদিজিকে ক্রিটিসাইজ করেছিল একসময়। দু হাজার চোদ্দোতে যখন বিজেপি নরেন্দ্র মোদীকে পিএম ক্যান্ডিডেট করে, তখন এই সোকল্ড জার্নালিস্টরাই কোশ্চেন করেছিল যে বিজেপি এমন একজনকে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট করলো যার সিএম থাকাকালীন দু হাজার দুইয়ের এত বড় একটা গুজরাট দাঙ্গা হয়ে গেল। আসলে এই সো কল্ড জার্নালিস্টরা সরকারের চাটুকারিতা ছাড়া কিছুই জানে না, যেই ক্ষমতায় আসে না কেন তারই চাটুকারিতা করে। দু হাজার চোদ্দোতে বিজেপি প্রথম পার্টি ছিল যারা ভোটের প্রচারে অনলাইনে, ফেসবুকে, ইন্টারনেটে প্রচার করেছিল। দু হাজার ষোলোতে জিও লঞ্চ হওয়ার পর ইন্টারনেট এক্সপেন্ড হয়। তারপর থেকে বিজেপি সোশ্যাল মিডিয়া আর নিউজ চ্যানেলের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিকে আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করে, এমনভাবে তুলে ধরার চেষ্টা করে যেন মোদিজি কোনো রাজনৈতিক নেতা নয়, একজন স্পিরিচুয়াল লিডার, যেন মাসিয়া এসেছে, এইভাবে তুলে ধরার চেষ্টা করে। গুগল খুলে গভর্নমেন্টের যে কোনো ওয়েবসাইটে যদি ঢুকে যাও, দেখতে পাবে মোদিজির ছবি মাস্ট থাকবেই। গভর্নমেন্টের প্রতিটা স্কিমে মোদিজির ছবি। কোনো ট্রেন উদ্বোধন হবে, রেলওয়ে মন্ত্রী নয়, মোদিজি করবে। কোনো রোড উদ্বোধন হবে, রোডওয়ে আর ট্রান্সপোর্ট মিনিস্টার নয়, মোদিজি উদ্বোধন করবে। কোনো এয়ারপোর্ট উদ্বোধন হবে, এভিয়েশন মিনিস্ট্রি নয়, মোদিজি উদ্বোধন করবে। আর এই সবকে চব্বিশ ঘন্টা টিভিতে, সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে। তারপর তো বিজেপি IT cell আছেই, রিলসের ব্যাকগ্রাউন্ডে গান লাগিয়ে আলাদাই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিচ্ছে, যেন কোনো পলিটিক্যাল নেতা নয়, সাক্ষাৎ আকাশ থেকে কোনো এক অবতার নেমে এসেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউথের মধ্যে মোদিজির ছবি সেট হয়ে গেল আলাদাভাবে। এবার যাদের সোশ্যাল মিডিয়া নেই, অর্থাৎ বয়স্ক মানুষদের মধ্যে মোদিজির কাল্ট ইমেজ তৈরি করার জন্য সরকারি স্কিমকে হাতিয়ার করে। পিএম আবাস যোজনায় মোদিজির ছবি, পিএম কিষানে মোদিজির ছবি, হর ঘর জল যোজনায় মোদিজির ছবি, পিএম গ্রামীণ সড়ক যোজনায় মোদিজির ছবি, টয়লেটে মোদিজির ছবি। অথচ এইসব স্কিমের অনেক স্কিম আগেকার গভর্নমেন্ট থেকেই চলে আসতেছে। ফ্রি রেশনে মোদিজির ছবি, রেশন যেখানে দেওয়া হয় সেখানে মোদিজির ছবি ম্যান্ডেটারি। আর যেসব রাজ্য রেশন দোকানে মোদিজির ছবি লাগায়নি সেই সব রাজ্যকে সেন্ট্রাল গভর্নমেন্ট রেশনের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গল, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা এইসব স্টেটে রেশনের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল। সব কিছুতেই মোদিজির ছবি। কিন্তু যখনই কোনো দুর্ঘটনা হয় তখন ওই দুর্ঘটনা যেসব মিনিস্ট্রির আন্ডারে আসে তাদেরকেই সামনে তুলে দেওয়া হয়। ট্রেন উদ্বোধনের অনুষ্ঠানে তো মোদিজি আসবেই, কিন্তু যখন উড়িষ্যার মতো একটা ট্রেন দুর্ঘটনা হবে তখন রেলওয়ে মন্ত্রীকে সামনে করে দেওয়া হয়। এর মাধ্যমে কী হয়, সব কাজের জন্য মোদিজির ইমেজ কখনো নষ্ট হবে না, মোদিজি ক্রেডিট পাবে। কিন্তু যখন কোনো খারাপ কাজ হবে তখন মোদিজি ক্রিটিসাইজও করবে না, তখন সেই ডিপার্টমেন্ট অনুযায়ী মিনিস্ট্রিকে ক্রিটিসাইজ করা হবে। এইভাবে মোদিজির কাল্ট ছবি তৈরি করা হয়েছে। আচ্ছা, অনেকজনকে বলতে শুনবে, আগে বিদেশে ভারতকে কি কেউ জানতো? মোদিজির জন্যই ভারত আজ বিশ্বগুরু হতে চলেছে। ভাই, যাদের জিও পলিটিক্স সম্পর্কে বেসিক ধারণা আছে নি তাদেরকে তো বোকা বানানো সহজ নয়। দু হাজার চোদ্দোর আগেও ভারতের পিএমরা, প্রেসিডেন্টরা বিদেশে যেত, তাদেরকেও এইভাবে সম্মান দেওয়া হতো। শুধু তখন এত সোশ্যাল মিডিয়া আর স্মার্টফোনে ছিল না যে রিলস বানিয়ে ব্যাকগ্রাউন্ডে সং লাগিয়ে ভাইরাল করা হতো। তখন খবরের পেপার আর রেডিওর মাধ্যমেই সংবাদ সংবাদিত হতো। উনিশশো একাত্তরে ইন্দিরা গান্ধী ইউএসের চোখের উপর চোখ রেখে বলেছিল, ভারতের যেটা ইচ্ছা সেটা করবে। ইউএস বলেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সমর্থন করতে না। ইন্দিরা গান্ধী শুধু সমর্থন করেনি, নিজ দায়িত্বে বাংলাদেশকে স্বাধীন করলো। হাজারো হাজারো পাকিস্তান সেনাকে ভারতের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য করালো। কিন্তু তখন স্মার্টফোন ছিল না, তার জন্য ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগিয়ে রিলস বানানো হয়নি। আসলে মোদিজির জন্য যে ভারতকে সম্মানিত করা হয়েছে এমনটা নয়, ভারতের সম্মানই এতটা যে যেই পিএম হয় সেই সম্মানিত হয়। কিন্তু বিজেপি সাধারণ মানুষের মধ্যে এই ন্যারেটিভটা ঢোকাতে সক্ষম হয়েছে যে দু হাজার চোদ্দোর পর অর্থাৎ মোদিজির জন্যই ভারত আজ বিশ্বগুরু হচ্ছে। এইভাবে সোশ্যাল মিডিয়া আর মিডিয়াকে ইউজ করে বিজেপি মোদিজির ছবিকে লার্জার দ্যান লাইফ হিসাবে দেখানোর চেষ্টা হয়েছে, আর কোথাও না কোথাও এটা সফলও হয়েছে বিজেপি, যার জন্য হিউজ পরিমাণে একটা ভোটার শুধু মোদিজির ফেস দেখেই বিজেপিকে ভোট দেয়। মোদিজির এই ছবি তৈরি করার জন্য সাধারণ মানুষরা এটা দেখে না যে তাদের কনস্টিটিউয়েন্সিতে কে দাঁড়িয়েছে, চোর, ডাকাত, মাফিয়া নাকি রেপিস্ট দাঁড়িয়েছে, যার জন্য ভারতের পার্লামেন্টে ক্রিমিনালের সংখ্যা ধীরে ধীরে বাড়তেই আছে। রাজীব গান্ধী একটা কথা বলেছিল, কেন্দ্র সরকার যদি সাধারণ মানুষের স্কিমের জন্য এক টাকা দেয় সেটা সাধারণ মানুষ অবধি পৌঁছাতে পৌঁছাতে পনেরো পয়সা হয়ে যায়। দু হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর নরেন্দ্র মোদী একটা স্কিম নিয়ে আসে জনধন যোজনা, যার মাধ্যমে আধার কার্ডের মাধ্যমে প্রত্যেকের অ্যাকাউন্ট খোলা শুরু হয়, যার ফলে গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকের কাছে একটা করে অ্যাকাউন্ট হয়ে যায়। তারপর দু হাজার ষোলো সালে যখন ইন্টারনেট এক্সপ্যান্ড হয় তারপর থেকে ফিনটেক কোম্পানিরা যারা অনলাইন পেমেন্ট সিস্টেম সেগুলো বাড়তে থাকে, যার ফলে সাধারণ মানুষ আরও পরিমাণে ব্যাংকের দিকে শিফট হয়, অনলাইন ব্যাংকিংয়ে শিফট হয়, যার ফলে হিউজ পরিমাণে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়। ফলে সরকার যখনই নতুন নতুন স্কিম নিয়ে আসে তখন সেই স্কিমের টাকা সরাসরি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। পিএম কিষাণ যোজনার টাকা, অন্যান্য স্টেটে মেয়েদেরকে টাকা দেওয়া, প্রত্যেকটা জিনিসই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডাইরেক্ট চলে যায়।
যার ফলে বেনিফিশিয়ারি যারা আছে তারা সরকারের থেকে ডাইরেক্ট লাভ পায়, যার জন্য সাধারণ মানুষের সাথে সরকারের একটা ডাইরেক্ট কানেকশান তৈরি হয়। আর যখন কোনো মানুষ সরকারের থেকে ডাইরেক্ট বেনিফিট পাবে, ডাইরেক্ট টাকা পাবে, তখন সেই মানুষটা সেই সরকারকে ছাড়া কাউকে ভোট দিতে কথা ভাববে না। যার জন্য বিজেপির একটা হিউজ ভোট ব্যাংক তৈরি হয়েছে এই ডাইরেক্ট বেনিফিশিয়ারির জন্য। বিজেপি এর ইলেকশন ক্যাম্পেনের সবথেকে বড় কৌশল হলো ধর্মীয় বিভাজনের রাজনীতি। কেউ যদি দু হাজার চব্বিশের মোদিজির ইলেকশন ক্যাম্পেনিং ফলো করো, সে বুঝতে পারবে মোদিজি দক্ষিণ ভারতে যখনই প্রচারে গেছে ধর্মীয় বিভাজনের উপর কখনো ভাষণ দেয়নি, কারণ দক্ষিণ ভারতের মানুষেরা ধর্মীয় বিভাজনের রাজনীতিতে ভোট দেয়নি, তারা তাদের রিজিওনাল ডেভেলপমেন্ট, রিজিওনাল ইস্যুতেই ভোট দেয়। কিন্তু যখন ভোট সেন্ট্রাল ইন্ডিয়া আর নর্দার্ন ইন্ডিয়াতে চলে এলো, তখন থেকেই মোদিজি ধর্মীয় বিভাজনের উপর ভাষণ দিতে শুরু করে। কংগ্রেস মঙ্গলসূত্র ছিনিয়ে নিয়ে মুসলিমদের দিয়ে দেবে, যাদের দুটো গাভী আছে তাদের একটা গাভী নিয়ে যে ধর্মের বাচ্চা বেশি তাদেরকে দিয়ে দিবে, ঘুষপেটিদের দিয়ে দিবে, দেশের সম্পত্তি মুসলিমদের দিয়ে দিবে। মোদিজি এইভাবে নিম্ন পর্যায়েও ক্যাম্পেনিং করেছিল সেন্ট্রাল ইন্ডিয়া আর নর্দার্ন ইন্ডিয়াতে। অথচ মোদিজির এইসব বক্তব্য পুরোটাই ভুল। যারা একটু মাথা খাটাবে তারা বুঝতে পারবে মোদিজি একটি জঘন্যতম রাজনীতি করতেছে। কারণ কংগ্রেস পঁয়ষট্টি বছর রাজত্ব করেছে, কখনো এরকমই হয়েছে? হয়নি না। মোদিজি এইসব বলতেছে কারণ সেন্ট্রাল ইন্ডিয়া আর নর্দার্ন ইন্ডিয়াতে মানুষ জাতি আর ধর্মের নামেই ভোট দেয়। এইরকম বক্তব্যের মাধ্যমে মোদিজি মানুষের মধ্যে ভয় ঢুকিয়ে দিল। এবার ভয় থেকে বাঁচতে হলে বিজেপিকে ভোট দাও। মোদিজির এইরকম বক্তব্য নিয়ে দেশ থেকে বিদেশে অনেক জায়গায় সমালোচনা হয়েছে। স্বাধীন ভারতের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রীর মুখে এমন ভাষা কখনো কেউ শুনে। এটা তো শুধু কয়েকটা উদাহরণ হয়ে গেল। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত স্টেট ইলেকশন থেকে ন্যাশনাল ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনেই এইভাবে ধর্মীয় বিভাজনকে ইউজ করে ক্যাম্পেনিংয়ে, যার জন্য বিজেপির একটা হিউজ পার্সেন্টেজ অফ ভোটার তৈরি হয়েছে যারা শুধু ধর্মের নামেই ভোট দেয় বিজেপিকে। আর এদের কাছে মোদিজি পলিটিক্যাল লিডার নয়, এদের কাছে মোদিজি একজন স্পিরিচুয়াল লিডারে পরিণত হয়েছে। কোনো পলিটিক্যাল লিডারকে যখন ধর্মীয় নেতা হিসেবে তুলে ধরা হয়, তখন এইসব ভোটাররা কখনো এটা বিশ্বাস করতে পারে না যে তাদের নেতা চুরি করতে পারে, নেতা কারাপশন করতে পারে। অথচ বাস্তবতাটা হলো মোদিজি যাদেরকে চোর বলতো তাদেরকেই এখন বিজেপিতে বড় বড় নেতা বানাচ্ছে। আর মিডিয়াও মোদিজিকে স্পিরিচুয়াল লিডার হিসেবে তুলে ধরতিছে। ইনি হলেন আমাদের রবিকা লিয়াকত দিদি। প্রধানমন্ত্রী যখন বলতিছে আমি বায়োলজিক্যাল নয়, আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, তখন দিদিও ভক্তিতে মগ্ন। কাউন্টার কোশ্চেন করতে ভুলেই গেছে। আমার মনে হয় আজ থেকে কয়েক বছর পর যখন ভারতের ইতিহাস লেখা হবে, এই সময়টাকে সাংবাদিকতার কালো অধ্যায় হিসেবে তুলে ধরা হবে। একটা পলিটিক্যাল লিডারকে পলিটিক্যাল লিডার হিসেবে দেখানো উচিত, নাকি কোনো অবতার হিসাবে। বিজেপি ভোটের ক্যাম্পেনিংয়ে সিলেক্টিভ ন্যাশনালিজমকে প্রচুর ইউজ করে। যে কোনো ভোটের প্রচারে বিজেপি পাকিস্তানের নাম টেনে আনে। সিলেক্টিভ ন্যাশনালিজম বলার মানে হলো বিজেপির প্রচারে পাকিস্তানকে টেনে আনবে, কিন্তু চীনকে টেনে আনবে না। বিজেপি এটা ভালোভাবেই বুঝে পাকিস্তানের সাথে একটা ভোট ব্যাংক জড়িত আছে, চীনের সাথে নয়। কিন্তু আসলে এখন ভারতের সবথেকে বড় কম্পিটিশান হলো চীন। বিজেপি চীনের কথা বলবে না। পাকিস্তান তো একেবারে ডুবে গেছে, পাকিস্তান আমাদের কম্পিটিশানের মধ্যেই নেই। তা সত্ত্বেও বিজেপি পাকিস্তানকে ইউজ করে ভোট র্যালিতে, মানুষকে ব্রেন ওয়াশ করে কংগ্রেস এলে পাকিস্তানে লাভ হবে। বাস্তবতাটা হলো উনিশশো সাতচল্লিশ আটচল্লিশের যুদ্ধে, উনিশশো পঁয়ষট্টির যুদ্ধ, আর উনিশশো একাত্তরের যুদ্ধের মতো বড় বড় যুদ্ধ কংগ্রেস সরকারের সময় হয়েছে। এইসব যুদ্ধ শুরু করেছিল পাকিস্তান, তবে শেষ করেছিল ভারত। এমন শেষ করা করেছে উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী পাকিস্তানকে ভেঙে দুটো টুকরোই করে দিল। এটা ছিল ইন্দিরা গান্ধীর পাওয়ার। কিন্তু বিজেপি নিউজ মিডিয়া এবং IT সেলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে ন্যাশনাল ইস্যুতে যদি ভোট দাও তবে বিজেপিকেই ভোট দাও। এখনকার কংগ্রেস বিজেপির এই প্রচারকে কাউন্টার করতে পারছে না। একটা দল যার একজন মেম্বার ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে কিনা সেটাই সন্দেহ, সেই দল কংগ্রেসকে ন্যাশনালিজম শেখাচ্ছে, যে দলটি স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। ইলেকশন পুরোটাই ন্যারেটিভের খেলা। যে পার্টি সাধারণ মানুষের কাছে ন্যারেটিভ তৈরি করতে পারবে সেই পার্টি সামনে এগিয়ে যাবে। বিজেপি সেই ন্যারেটিভটা তৈরি করতে সক্ষম হয়েছে, কংগ্রেস সেই জায়গায় ফেল হয়ে গেছে, যার জন্য অনেক মানুষ ন্যাশনালিজম ইস্যুতে বিজেপিকে ভোট দেয়। বিজেপি যেসব রাজ্যে আছে সেই সব রাজ্যে পার্টিকে আরও স্ট্রং করার চেষ্টা করে দিচ্ছে, আর যেসব রাজ্যে নেই সেই সব রাজ্যে আরও বেশি জোর দিচ্ছে। তামিলনাড়ুতে বিজেপি শূন্য, তাও মোদিজি অনেক সভা করেছে তামিলনাড়ুতে। ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র যেসব জায়গাতেই তুলনামূলকভাবে দুর্বল সেই সব জায়গায় অনেক সভা করেছে, যার জন্য বুথ লেভেল কর্মীদের মধ্যে কাজের উৎসাহ অনেক বাড়ছে। বুথ লেভেল কর্মীরা কাজের জন্য সক্রিয় হচ্ছে। কর্মীরা বিজেপি এর ভোটারকে যেমন তেমন করে হোক ভোট দিতে নিয়ে আসতেছে, যার জন্য বিজেপি আরও স্ট্রং হচ্ছে যেসব স্টেটে তুলনামূলকভাবে স্ট্রং নয়। এগুলো গেল বিজেপি এর পজিটিভ দিক। শুধু যে বিজেপি তার পজিটিভ দিকের জন্য ইলেকশন জিততেছে এমনটা নয়, বিরোধীদের অনেক উইক পয়েন্ট আছে, যার জন্য বিরোধীরা ইলেকশন হেরে যাচ্ছে। একটা ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই জানে ইন্ডিয়া ব্লকের পিএম ক্যান্ডিডেট হলো নরেন্দ্র মোদীজি, কিন্তু কাউকে যদি জিজ্ঞাসা করা হয় ইন্ডিয়া ব্লকের পিএম ক্যান্ডিডেটকে, কেউ বলতে পারবে না। ইন্ডিয়া ব্লকের নিজের নেতারাও বলতে পারবে না। আর এটা ইন্ডিয়া ব্লকের সব থেকে বড় ভুল। নো ডাউট মোদিজি এর পর সব থেকে যদি পপুলার কেউ নেতা হয় সেটা রাহুল গান্ধী। ইন্ডিয়া ব্লকের কমসে কম উচিত ছিল রাহুল গান্ধীকে পিএম ক্যান্ডিডেট ঘোষণা করা। কংগ্রেস জেতার পর সর্বসম্মতিতে ইউপিএ গভর্নমেন্ট মনমোহন সিংকে প্রধানমন্ত্রীর পদ হিসাবে তুলে ধরে। নো ডাউট মনমোহন সিং যথেষ্ট ভালো কাজ করেছে, তবে এখন মানুষ স্ট্রং ফেস দেখেই ভোট দেয়। ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি হোক, উড়িষ্যাতে নবীন পট্টনায়ক হোক, আর দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল হোক, যেই সব রাজ্যে একটা স্ট্রং ফেস আছে সেই সব রাজ্যে তারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকে। তাই এনডিএ ব্লকের একটা বড় মিস্টেক হলো একটা স্ট্রং ফেসকে পিএম ক্যান্ডিডেট ঘোষণা না করা। আচ্ছা, সাধারণ মানুষদের মধ্যে কতজন কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান আর ডিক্টেটরশিপ শব্দটার সাথে পরিচিত? একশোটার মধ্যে আশি জনও হয়তো কনস্টিটিউশন ডিক্টেটরশিপ জিনিসটা কি সেটাই সম্পর্কে পরিচিত নয়। এমন একটা পরিস্থিতিতে ইন্ডিয়া ব্লক প্রত্যেক সবাই কনস্টিটিউশন বাঁচাতে হবে, ডিক্টেটরশিপ থেকে ভারতকে বাঁচাতে হবে, এইসব প্রচার করে যাচ্ছে। এইসব হ্যাভি ওয়ার্ড কি সাধারণ মানুষরা বুঝতে পারবে? যার জন্য বিরোধী দলের এজেন্ডার সাথে সাধারণ মানুষের কানেকশান তৈরি হয়নি। অপরদিকে বিজেপি ফ্রিতে রেশন, হর ঘর জল যোজনা, আবাস যোজনা এইসবের মাধ্যমে সাধারণ মানুষের সাথে ডাইরেক্ট কানেক্ট হয়ে আছে, যার জন্য বিরোধীরা এখানে অনেকটা পিছিয়ে গেছে।
মোদিজি পপুলার, তার মানে এই নয় যে সব মানুষই বিজেপিকে ভোট দিয়েছে। দু হাজার উনিশের লোকসভা ইলেকশনে বিজেপি সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, অর্থাৎ তেষট্টি পার্সেন্ট মানুষ বিজেপিকে পছন্দ করেনি। আবার এই সাঁইত্রিশ পার্সেন্ট ভোটারদের মধ্যে অনেকে আবার বিজেপির ওপর অসন্তুষ্ট, কিন্তু বিরোধী দল মানুষের এই অসন্তুষ্টকে নিজেদের ভোট ব্যাংকে কাজে লাগাতে পারেনি। গত দশ বছরে সরকারের বিরুদ্ধে তিনটি বড় বড় আন্দোলন হয়েছে, সিএএ প্রোটেস্ট, ফার্মার প্রোটেস্ট, কিন্তু বিরোধীরা এইসব প্রোটেস্টকে সারা দেশ জুড়ে মাস প্রোটেস্টে পরিণত করতে ব্যর্থ হয়েছে। গ্যাস সিলিন্ডারের দাম বারোশো টাকা হয়ে গিয়েছিল। কংগ্রেসের কতজন নেতাকে গ্যাস সিলিন্ডার নিয়ে দিল্লির রাস্তায় ঘুরতে দেখা গেছে? একজনও দেখা গেছে নাকি সেটাই সন্দেহ। কংগ্রেসের আমলে যখন গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছিল তখন স্মৃতি ইরানি সহ বিজেপির বড় বড় নেতারা গ্যাস সিলিন্ডার নিয়ে দিল্লির রাস্তা অবরোধ করে দিয়েছে। নির্ভয়া রেপ কেসের সময় গোটা দিল্লি বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু বিজেপির দশ বছরে হাতরাস, উন্নাওয়ের মতো রেপ কেস হয়েছে। ব্রিজভূষণের মতো বিজেপি এমপির ওপর ওমেন রেসলাররা সেক্সুয়াল অ্যাসল্টের কেস করেছে, তাও কোনো মাস প্রোটেস্ট দেখা গেল না। এগুলো সব বিরোধীদের ফল্ট, এরা কোনো এইসব ইস্যুকে নিয়ে একটা মাস প্রোটেস্ট অর্গানাইজ করতে পারলো না। আর যেসব স্টেটে বিজেপি নেই, বিজেপি অপোজিশনে আছে, সেসব স্টেটে কোনো ঘটনা ঘটলে বিজেপি এমনভাবে প্রোটেস্ট করে সেটাকে পুরো মাস লেভেলে নিয়ে চলে যায়। এইসব ক্ষেত্রেও বিরোধীরা বিজেপি থেকে অনেক পিছিয়ে গেছে। কোথাও না কোথাও এগুলো ভোটের উপর এফেক্ট পড়ে। এখনও দেশের জনসংখ্যার অনেক বড় একটা অংশ নিউজ মিডিয়া দেখে। বিরোধীদের নিউজ মিডিয়াকে ইগনোর করাটা একটা অনেক বড় ভুল ছিল। টিভি মিডিয়া তো সরকারের চাটুকারিতা করতেছে, তবে টিভি মিডিয়াকে ট্রোল করে করে চাটুকার মিডিয়া বলে বলে তাদেরকে বয়কট করে আরও সরকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এখন একটাও টিভি মিডিয়া বিরোধীদের কথা তুলে ধরে না, সবসময় বিজেপি আর মোদিজিকেই তুলে ধরে। এটা বিরোধীদের সবথেকে বড় একটা ফল্ট। দু হাজার চব্বিশের ইলেকশানে মোদিজি টোটাল আশিটার মতো ইন্টারভিউ দিয়েছে, স্ক্রিপ্টেড হলেও ইন্টারভিউ দিয়েছে। এই ইন্টারভিউগুলো সারাদিন টিভি নিউজে চলবে, নিউজ চ্যানেলের সোশ্যাল মিডিয়ার পেজে চলবে, I T cell reels short বানাবে, যার ফলে মোদিজি সারাদিন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াবে। মোদিজিকে পছন্দ করো আর না করো, কেউ ইগনোর করতে পারবে না। তামিলনাড়ুতে ভোটের প্রচারে তামিল চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে, যেগুলি তামিল নিউজ পেপারে ছাপানো হচ্ছে। অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার প্রচারে তেলেগু চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে, তেলেগু নিউজ পেপারে সেগুলো ছাপানো হচ্ছে। উড়িষ্যার ভোটের প্রচারে উড়িয়া চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে, সেগুলি উড়িয়া ভাষার নিউজ পেপারে ছাপানো হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের প্রচারে বাংলা নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে, বাংলার সংবাদ মাধ্যমে ছাপানো হচ্ছে সেগুলো। বিজেপির মিডিয়াকে এমনভাবে হাত করে নিয়েছে, মোদিজির প্রত্যেকটা মুহূর্ত সাধারণ মানুষের সামনে তুলে ধরতেছে। অন্যদিকে বিরোধীরা কটা ইন্টারভিউ দিয়েছে টিভি চ্যানেলকে? টিভি মিডিয়া সরকারের চাটুকারিতা করে বলে তাদেরকে পুরোপুরি ইগনোর করে দেওয়া, এটা বিরোধীদের একটা বড় ফল্ট। বিজেপি সবথেকে ধনী পলিটিক্যাল পার্টি। দু হাজার একুশ বাইশ ফাইন্যান্সিয়াল ইয়ার অনুযায়ী বিজেপির কাছে কোনো কোনো রিপোর্ট অনুযায়ী ছ হাজার চৌষট্টি কোটি টাকার অ্যাসেট আছে, যেটা সব ন্যাশনাল পার্টি মিলিয়ে তার approx sixty eight percent. Indian National কংগ্রেসের টোটাল অ্যাসেট হলো আটশো পাঁচ কোটি টাকা। পার্থক্যটা কত? পাঁচ হাজার দুশো উনষাট কোটি টাকার পার্থক্য।
এখানেই তো বিরোধীরা অনেকটা পিছিয়ে গেল। তারপরে তো ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপি হিউজ পরিমাণে টাকা কালেক্ট করেছে। দু হাজার চব্বিশের ইলেকশানে বিজেপি শুধু গুগল অ্যাডসেই একচল্লিশ কোটি টাকা খরচা করেছে। ফেসবুক অ্যাডসে শুধু এপ্রিল থেকে মে পর্যন্ত পঞ্চাশ কোটি টাকা খরচা করেছে। দু হাজার উনিশের লোকসভা ইলেকশানে বিজেপি টোটাল খরচের পঁয়তাল্লিশ পার্সেন্ট একাই খরচা করেছিল। সাতাশ হাজার কোটি টাকা বিজেপি টোটাল খরচা করেছিল। এই ভোটের সময় কেউ যদি স্পটিফাইও শুনে থাকে, প্রত্যেকটা অ্যাডসে বিজেপি এর অ্যাড, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ইউটিউব, সব জায়গায় বিজেপির অ্যাডস। বিরোধীদের কাছে বিজেপির তুলনায় অনেক কম ফান্ড থাকার কারণে ভোটের ক্যাম্পেনে বিজেপির থেকে তারা অনেকটাই পিছিয়ে। বেসিক্যালি কংগ্রেসের হারার পিছনে বা বিরোধীদের হারার পিছনে আর বিজেপির জেতার পিছনে এই কয়েকটাই মেন কারণ। জয় হিন্দ।